Hello viewers, welcome back to my channel Bd Anarul Learning House. Hope you all are fit and fine. আমি কিছুই পারিনা এই সিরিজের আজকে দ্বিতীয় ক্লাসে আমরা শিখব used to versus be used to. আমরা কি শিখব? Used to versus be used to. That means আমরা use to এবং BE used to এর ব্যবহার শিখব, বা কখন use to কখন BE used to বা কোন অর্থে ব্যবহার করা হয় সেটাই আমাদের আজকে শেখার টপিক, তাই না? তো ইউজ টুটা আমরা কখন ব্যবহার করি? ইউজ টুটা হচ্ছে অতীতের কোনো কিছু করতাম বা অতীতের অভ্যাস বোঝানোর জন্য আমরা use to ব্যবহার করি। মানে অতীতে কোনো ক্রিয়া করতাম এরকম অভ্যাস বোঝানোর ক্ষেত্রে আমরা use to ব্যবহার করি। তো অভ্যাসটা কি দেখেন, অভ্যাসটা হচ্ছে আমরা যে জিনিসটা রেগুলার বেসিস করি বা করতাম, যেটা করিতে সেটা তো বর্তমানে, তাই না? আবার এখন আমি যে কথাটা বলছি সেটা কিন্তু এখন অতীত হয়ে যাচ্ছে। That means আপনি অতীত থেকে এখন পর্যন্ত যে জিনিসটা করতেছেন সেটাই কি আপনার অতীত, এক মিনিট আগে পর্যন্ত যেটা করেছেন। যে এরকম যদি হয় যে অতীতে কোনো কাজ বা কোনো ক্রিয়া আপনি রেগুলার বেসিস করতেন, সেটা সেই জায়গাগুলোতে আমরা use to ব্যবহার করব। আর BE used টুটা আমরা ব্যবহার করব তখনই, যে একটু বলি যে BE used to কি হচ্ছে, বিটা কি একটা ভার্ব, বি ভার্ব, তাই না? এই বি ভার্ব বি এর জায়গায় এম is আর ওয়াজ এর যে কোনো একটা বসতে পারে, সেটা সাবজেক্ট এবং টেন্সের উপর নির্ভর করে। এই BE used টুটা ব্যবহার করা হয় যে বর্তমান অথবা অতীতের কোনো অভ্যাস বোঝানোর জন্য। কোনো ক্রিয়া এখানে থাকবে না, কিন্তু একটা মাথায় রাখবেন, BE used to এর পরে কোনো ক্রিয়া থাকবে না। অতীতের যদি অভ্যাস বোঝান তাহলে ওয়াজ ওয়ার ব্যবহার করতে হবে, আর যদি বর্তমান সময়ের বা প্রেজেন্টের অভ্যাস বোঝাতে চান তাহলে এম is আর বসবে, রাইট? তাহলে কি হচ্ছে, use to এরপরে যদি আপনারা দেখেন একটা ভার্ব, সে ভার্বটা যদি V1 ফর্মে থাকে তাহলে জানবেন যে অতীতের অভ্যাস বোঝানোর জন্য use to ব্যবহার করা হচ্ছে। মানে আমি যেতাম, আমি খেতাম, আমি ঘুমাতাম, সে আসতো, সে গল্প করতো, এই যে দেখেন, মানে অতীতে একটা রেগুলার রিপিটেড অ্যাকশন হইতো, এরকম কিছু বোঝাতে গেলে আমরা use to তারপর একটা ভার্ব ব্যবহার করবো যেটা V1 form হবে। কিন্তু আমি যদি অতীতের বা বর্তমানে কোনো অভ্যাস বোঝাতে চাই তাহলে আমাকে ব্যবহার করতে be used to, be used to, তারপরে একটা নাউন ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? BE used to আর তারপর একটা নাউন। কিভাবে তাহলে দেখেন সেন্টেন্স গুলো হয় একটু দেখি আমরা দুইটা কম্পেয়ার করে। এখন আমি যদি বলি যে I used to practice English. I used to practice English মানে আমি ইংরেজি প্র্যাকটিস করতাম। এই সেন্টেন্সটা বা এই বাক্যটা দিয়ে এটাই বোঝানো হচ্ছে যে আমি আগে ইংলিশ প্র্যাকটিস করতাম, বাট আমি এখন করি না, কারণ আগের অভ্যাস ছিল, এখন অভ্যাসের কথা আমার বলা হচ্ছে না। ইউজ টুটা হচ্ছে অতীতের অভ্যাস বোঝানোর ক্ষেত্রে ব্যবহার হয়। তাহলে I used to practice English, তার মানে দেখেন কি একটা সাবজেক্ট যদি এর স্ট্রাকচারটা আপনি ধরতে যান তাহলে কি হচ্ছে, স্ট্রাকচার হচ্ছে প্রথমে একটা সাবজেক্ট থাকবে, তারপর একটা কি থাকবে, use to থাকবে, use to এর পর একটা ভার্ব থাকবে, যেটা ভার্বে V1 form হবে, সবসময় কি বেস ফর্মে হবে বা V1 ফর্মে হবে, রাইট? দ্বিতীয়টাতে বলা হয়েছে BE USED TO এর ব্যবহার। এটা হচ্ছে যদি আমি বলি যে I am used to this weather, আমি এই আবহাওয়ায় অভ্যস্ত। দেখেন I am used to this weather, তাহলে এর স্ট্রাকচারটা আগে বলছি না যে কি হয়েছে, সাবজেক্ট প্রথমে হচ্ছে, তারপরে হচ্ছে বি ভার্ব, সেটা এম is আর হতে পারে প্রেজেন্ট টেন্সে যখন বলতেছি, be used to, sorry be used to, তারপর একটা কি হচ্ছে নাউন। দেখেন ওয়েদার হলো কি, এটা নাউন। ওয়েদারটা কি, ওয়েদার একটা নাউন না, কোনো কিছু নামই তো হলো নাউন, তাই না? তাহলে I am used to this weather, subject, তারপরে BE USED TO, তারপর একটা নাউন। ক্লিয়ার বোঝা যাচ্ছে? তাহলে আমরা বেসিক যে পার্থক্যটা সেটা বুঝে গেছি যে আমরা যদি অতীতের কোনো অভ্যাস বোঝাতে চাই, যেটা ক্রিয়া আর কি থাকে, যেখানে রেগুলার একটা হ্যাবিট, যে রেগুলার একটা কোনো কিছু করতাম, এরকম যদি বোঝাতে চাই তাহলে আমাকে ব্যবহার করবে use to, এবং যে ক্রিয়াটার কথা বোঝাতে চাবো সেই ক্রিয়াটা এখানে বলতে হবে। আমি যদি এখন বলি যে আমি প্রতিদিন কি স্কুলে যেতাম, I used to go to school daily. আমি প্রতিদিন খেলতাম, I used to play. আমি প্রতিদিন খাইতাম, I used to eat. আমি প্রতিদিন গান গাইতাম, I used to sing a song, right? আমি প্রতিদিন দৌড়াতাম, I used to run. আমি প্রতিদিন হাঁটতাম, I used to walk, right? এইভাবে তার মানে হচ্ছে কি, এই জায়গাতে শুধু কি হচ্ছে, এই জায়গাতে খালি যে ভার্বটা বসাবেন সেটা। এখন আপনাদের কি আরো আস্কিং আসতে পারে, যদি বলি সে প্রতিদিন ইংলিশ প্র্যাকটিস করতো, তাহলে কি হবে এখানে, এই জায়গাটা কি হবে, যেহেতু অতীতের অভ্যাস বোঝাচ্ছি সেহেতু he used to practice English, সে ইংরেজি প্র্যাকটিস করতো। তাহলে এই যে ভার্বটা বলতেছেন আপনি এটা চেঞ্জ করেন, কোনো কিছুর চেঞ্জ হবে না, এই আগে এই ইউজ টুটা চেঞ্জ হবে না, সবসময় এইটা হলো কি কনস্ট্যান্ট থাকবে ইউজ টুটা, সেখানে হি হোক শি হোক বা যেটাই বলেন। যেমন আরেকটা যদি বলি যে তারা ইংরেজি প্র্যাকটিস করতো, they used to practice English, তারা ইংরেজি প্র্যাকটিস করত। তার মানে দেখেন সাবজেক্ট চেঞ্জ হওয়ার জন্য এইটুকের কোনো কিন্তু চেঞ্জ হবে না, রাইট? চেঞ্জ হবে না, সাবজেক্ট যাই হোক এখানে use to থাকবে। এখন আপনি এই জায়গায় খালি জাস্ট যেই ভার্বটা, যে ক্রিয়া সম্পর্কে কথা বলবেন সেটা চেঞ্জ করেন, যে they used to eat, they used to go, they used to practice English, they used to play, they used to hear the music, listen the music, they used to talk, তারা কথা বলতো about English, they used to discuss in English, তারা ইংলিশে আলোচনা করতো। তার মানে আপনি যে ক্রিয়া বলবেন জাস্ট এখানে বসায় বাসায় বসায় প্র্যাকটিস করেন, সাবজেক্ট এখানে যেটাই হোক এটা ভ্যারি করে না। একইভাবে এই জায়গাগুলো এটাতে আমরা যদি দেখি যে I am used to this weather, আমি এই এনভায়রনমেন্টে কি অভ্যস্ত, তাই না? আর সেন্টেন্সের স্ট্রাকচার হলো সাবজেক্ট, তারপর একটা বি ভার্ব, তারপর use to, তারপর একটা নাউন। তার মানে এই বি ভার্বটা কিন্তু চেঞ্জেবল। আমি যদি বলি যে সেই ওয়েদারে অভ্যস্ত, তাহলে he is used to this weather. দেখেন he is used to this weather, সে এই পরিবেশে বা এ আবহাওয়ায় অভ্যস্ত। তার মানে এই am used to, be used to যেটা বলতেছি, এই বিটা কি হচ্ছে, যেহেতু এটা বি ভার্ব, এই বি এর জায়গায় এম is R was আর বসে, এই জন্য এখানে এই জায়গায় হচ্ছে এম, I এর সাথে যেহেতু হেল্পিং বা অক্সিলারি ভার্ব এম হয়, হি এর সাথে ইজ হয়, এই জন্য এখানে ইজ হয়েছে, he is used to this weather. তার মানে একটা জিনিস মনে রাখবেন, BE USED to এর জায়গায় এই বি এর জায়গায় ভার্ব যেটা হবে প্রেজেন্ট টেন্সে হলে এম is আর হবে সাবজেক্ট অনুসারে, পাস্ট টেন্সে ওয়াজ ওয়ার হবে, রাইট? যেমন আমি যদি বলি তোমরা এই পরিবেশে অভ্যস্ত, you are used to this weather, তুমি এই পরিবেশে বা এই আবহাওয়ায় কি অভ্যস্ত। তাহলে আমি যদি বলি যে আমি এই পরিবেশে অভ্যস্ত ছিলাম, তাহলে দেখেন I was used to this weather, আমি এই আবহাওয়ায় অভ্যস্ত ছিলাম। আবার যদি বলি যে সে ছিল, তাহলে হি, বা তুমি ছিলা, তাহলে you were, হি দিলে ওয়াজ আসে, জন্য ওটা ইয়া করতেছি না, আমি ইউ দিয়ে করি, you were used to this weather, তুমি এই পরিবেশে বা এই আবহাওয়ায় অভ্যস্ত ছিলে। কেন লিখলাম দেখেন এই কয়টা সেন্টেন্স, যখন বলছি he is used to this weather, সে এই পরিবেশে অভ্যস্ত, তার মানে কি হচ্ছে প্রেজেন্ট টেন্সের একটা অভ্যাস বোঝানো হচ্ছে। কিন্তু যেই USED to এর পরে যেই ওয়ার্ডটা এখানে আছে দেখেন এটা একটা নাউন, এটা কিন্তু কোনো ভার্ব না, রাইট? এটা কি? এটা কিন্তু ভার্ব না।
আবার দেখেন এই ইজ এর জন্য কিন্তু এই use to কোনো চেঞ্জ হয় নাই, জাস্ট আমার এই যে বি ভার্ব বলতেছি বি এই জায়গায় চেঞ্জ হবে, you are used to this weather. যখন আমি পাস্ট টেন্সের মানে অতীত হ্যাবিটের কথা বলতেছি, I was used to this weather, আমি এই আবহাওয়ায় অভ্যস্ত ছিলাম। দেখেন হয়তো অনেকে বলবেন যে যেহেতু এখানে ওয়াজ ব্যবহার হচ্ছে সেই জন্য এই use to এর কোনো চেঞ্জ হবে কিনা বা হচ্ছে কিনা, না, এই জায়গায় কোনো চেঞ্জ হবে না, জাস্ট বি ভার্ব। এখানে যে বি ভার্বের কথা বলতেছি টেন্স অনুসারে এটা চেঞ্জ হবে, প্রেজেন্ট টেন্সে হলে এম is আর হবে, পাস্ট টেন্সে ওয়াজ ওয়ার হবে, রাইট? আর এখানে আপনি যে ওয়েদার নিয়ে যেটা নিয়ে কথা বলবেন সেটা নিয়ে এখানে কথা বলবেন। এখন যদি আমি বলি যে আমি কি রাইসে অভ্যস্ত না, আমি ভাতে অভ্যস্ত না, তাহলে কি বলবো যে দেখেন এগুলো প্র্যাকটিস করি যে আমি ভাতে অভ্যস্ত না, I am, যদি না বলি তখন আবার কি হবে, নেগেটিভ হবে। একটু আর একটা সেন্টেন্স দেখাই যে I am not used to, I am not used to, যদি ভাতে অভ্যস্ত নয় বলি রাইস, আমি ভাতে অভ্যস্ত নই, মানে ভাত খেতে, আমি যে ভাত আছে না এটা খেতের কথা বলি না, ওইটা কিন্তু ব্যবহার আলাদা, ওটা আবার অন্য একটা ভিডিওতে দেখাবো। আমি ভাতে অভ্যস্ত নাই, যখন আমি ক্রিয়া না বুঝিয়ে একটা কি নাউন বুঝাবো, আমাদের টপিক তো সেটা না, আর আমরা সেটা এটাতে প্র্যাকটিস করতেছি। এখানে যেমন বলছে আমি এই ওয়েদারে বা এই আবহাওয়ায় অভ্যস্ত, I am used to this weather. না, আমি যদি বলি এই ওয়েদার অভ্যস্ত নয়, তখন শুধু জাস্ট এখানে কি বসাতে হবে, দেখেন not, I am not use, sorry এখানে টুটা উঠে গেছে, I am used to this weather, I am not used to this weather, আমি এই পরিবেশে বা এই আবহাওয়ায় কি অভ্যস্ত না, are not উঠে দিলে আমি অভ্যস্ত, I am used to this weather. তার মানে হচ্ছে এই জায়গাটার কোনো চেঞ্জ হবে না, এই জায়গাটাতে কোনো চেঞ্জ হবে না, এটা কি কনস্ট্যান্ট থাকবে। জাস্ট এই যে বি ভার্বের কথা বলা হচ্ছে, এই বি ভার্বের এই জায়গাটাতে কি হচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। যদি আমি অ্যাফার্মেটিভ সেন্টেন্স করি তাহলে কি বলতেছি, টেন্স অনুসারে বি ভার্বটা এম is আর ওয়াজ আর হচ্ছে। যদি আমি নেগেটিভ সেন্টেন্স মেক করতে চাই তাহলে এই যে helping verb am is are be verb গুলো যেগুলো ব্যবহার করতেছি, এরপরে শুধু একটা নট বসে use to দিয়ে সেই ওয়ার্ড গুলো ইউজ করবেন। এখন এখানে দেখেন আমি বলছি I am not used to rice, আমি ভাতে অভ্যস্ত না, আমি কি খেলাধুলায় অভ্যস্ত না, I am not used to playing football, sorry playing যদি খালি বলেন আমি খেলাধুলায়, I am not used to playing, আমি খেলাধুলায় অভ্যস্ত না, আমি কি আমি এই ইয়াতে আবহাওয়ায় বা আমি এই পরিবেশে, এরকম হয় না, এই সোসাইটিতে আমি অভ্যস্ত, I am not used to this society, I am not used to it, মানে কোন কিছু দেখে আপনি দেখায় বলতেছেন যে এইটাতে আমি অভ্যস্ত না, ঠিক আছে, বা I am not used to this behaviour, আমি এই পরিবেশে অভ্যস্ত না, বা আমি এই পরিবেশে অভ্যস্ত, I am used to this behaviour, Okay, আমি এই কি আচরণে অভ্যস্ত, I am used to this behaviour. আর আমি যদি বলি আমি অভ্যস্ত নই, তাহলে খালি এম এর পরে নট দিব, I am not used to this behaviour. তো এইভাবে আপনারা কি করেন, এগুলো চেঞ্জ করেন, এই জায়গাতে নাউন চেঞ্জ করেন। একটা জিনিস মাথায় রাখবেন যে বেসিক যে দুইটা জিনিস, সেটা হচ্ছে কি, একটা হলো use to আর একটা হলো BE used to. আবার একটু রিক্যাপ করে দিই। ইউজ টুটা হচ্ছে অতীতে কোনো ক্রিয়া করতেন বা অতীতের কোনো অভ্যাস যেটা করা হতো সবসময়, এরকম কিছু বোঝানোর ক্ষেত্রে আমরা use to ব্যবহার করব। সেক্ষেত্রে এই স্ট্রাকচারটা হবে, প্রথমে সাবজেক্ট হবে, সাবজেক্টের পর use to হবে, তারপরে একটা ভার্ব আসবে, যে ভার্বটা সবসময় V1 form, মানে যেই ক্রিয়াটা মানে অভ্যাসটা করতাম সেটা নিয়ে যেটা বলবো কথা, সেই ভার্বটা এখানে বসবে, right? R B use টুটা হচ্ছে, সেটা হচ্ছে BE USED TO দিয়ে প্রকাশ করা হয় প্রেজেন্ট অভ্যাস বা অতীতের অভ্যাস, যেখানে কোনো ক্রিয়া বোঝাবে না, যেখানে কোনো ক্রিয়া বোঝাবে না। যেমন আমি কি এই পরিবেশে অভ্যস্ত, I am used to this weather, বা আমি এই অবস্থায় অভ্যস্ত, I am used to this situation. Okay, তার মানে হচ্ছে এর স্ট্রাকচার চারটা বলতে যদি চান তাহলে স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে একটা সাবজেক্ট বসবে, তারপরে একটা বি ভার্ব, সেটা am is are was are tense অনুসারে, তারপরে use to, তারপরে একটা নাউন, মানে যেইটা নিয়ে আপনি কথা বলতেছেন সেটা। ওয়েদার বললে ওয়েদার, এনভায়রনমেন্ট, এয়ার, সিচুয়েশন, হ্যাঁ আমি বিহেভিয়ার, তারপরে আমি এই একটা খাবারের টেস্টের কথা বলতেছেন, I am not used to this taste, হ্যাঁ মানে এই টেস্টে আমি অভ্যস্ত নই। এই কিভাবে এভাবে সেন্টেন্স মেক করতে পারবেন। তবে এই স্ট্রাকচার দুটো যদি ফলো করেন, হ্যাঁ তাহলে দেখবেন আজকের পর থেকে use to R BE used to নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তারপরেও আপনাদের যদি কোনো কনফিউশন, কোনো ডাউট থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেইটা নিয়ে আলোচনা করতে, বা সেখানে কোনো ডাউট থাকে যদি সেই ডাউটটা ক্লিয়ার করার চেষ্টা করব। তা আজ আর নয়, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিক নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।